ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়। আমরা অনেকে মাইয়েত মারা গেলে আমরা দাফন কাফন করি। দাফন দেওয়ার সময়, আমরা মাটি দেওয়ার সময় ইন্টারনেটে এক এক হুজুর এক এক রকম ফতোয়া দেয়। কোন ব্যক্তি যদি মারা যায়, মারা যাবার পর দোনোই দিয়ে এখন দুটো হাত দিয়ে তোমরা যখন খাক, যখন মাটিটা নিয়ে তার উপরে যখন চাপা দেবে, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাটিটা তোমরা কবরে দেবে। তবে মিনহা খলাকনাকুম আফিহা নুঈদুকুম, এমন কোন হাদিস, এমন কোন কোরআনের আয়াত নেই মৃত ব্যক্তি মারা গেলে, কোন ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তির কবরে মিনহা খলাকনাকুম বলে মাটি দিতে হবে, এমন কোন হাদিসে নেই। যারা বলে তাদের মতটা আলাদা ভিন্ন, কিন্তু আমি আপনার কাছে প্রমাণ দিতে চাই। আল্লাহ নবীর একটা সন্তান ছিলেন, সন্তানটার নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিম সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দয়াল নবী তখন হায়াতে বেঁচে আছেন। বাচ্চাটা ইন্তেকাল হয়ে যাওয়ার পর নবী আমার দোনোই দিয়ে এখন দুটো হাত লম্বা করে ওই বাচ্চাটা লাশ মোবারকটা হাতে করে নিলেন। আল্লাহ নবী কবরের ভিতরে শুইয়ে দিলেন। আর মাটি দেওয়ার সময় তিনি বাঁশটা দিয়ে চাটাই দিয়ে মাটি দেওয়ার সময় দোনো আই দিয়ে এখন দুটো হাত দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাটিটা ধরলেন। মিনহা খলাকনাকুম ওয়াহিদা একবার, আফিহা নুঈদুকুম দুইবার, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবী নিজের সন্তান ইব্রাহিমকে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম বলে তিনি মাটি দিয়েছিল। আজকের 2023-24 সালে কোন হুজুর যদি বলে কোন ব্যক্তি মারা গেলে মিনহা খলাকনাকুম বলা কোন হাদিস কোরআনে নেই, আমরাই বলবো আমরা যাকে ফলো করি তিনি হলো আনা বুইস্তু মুআল্লিমান, তিনি হলো আমাদের শিক্ষকের শিক্ষক। তিনি যখন নিজের সন্তানের কবরের উপরে মিনহা খলাকনাকুম বলে মাটি দিয়েছে, আমরাও নবীর ওই নিয়মটা মেনে আমরাও মাটি দেব। তাহলে আমাদের পরিচয় হবে আমাদের নবিয়ানা কাজ। জোরে বলে, আর একটু জোরে হবে না? কত জান্নাত নিয়ে আসছে রাস্তায়, রাস্তা নিয়ে পড়ে জান্নাত পাবে কোথায়? সব টিকিট বিলি করতেছে। এই দলে আয় ভাই, সহি দল, পুরো জান্নাত তোর জন্য ফ্রিজে রাখা রয়েছে। এখন ও হুজুর জান্নাতে যাবে কি তার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ আগে বলেছি না বাবু, নেকি কম হবে নবী মুসার নাম জিকির করলে, কিন্তু মোহব্বত হওয়ার কারণে জান্নাত পাওয়া। আর ফেরাউনের নাম জিকির করলে নেকি হবে বেশি, কিন্তু চুল পরিমাণ জান্নাত পাবে। ওই যারা জান্নাত জান্নাত দেখাচ্ছে না, সব ওই রকমই শুধু নেকির পিছনে যাচ্ছে। আল্লাহ ও আমার বাপিরা, চলে না গিয়ে যাবা যাক, লক্ষ্য করে দেখা যায়। তাহলে মাটি দেওয়ার কথা আমি আপনাকে বললাম। আবার মাটি দেওয়ার পর আমাদের সমাজে কিছু ডাল ভাত দূর থেকে অটোওয়ালা, pick up van, engine van, toto গাড়িতে করে আত্মীয় মেহমানরা আমাদের আপনাদের গ্রামে চলে আসে।
খালি মুখে চলে যায়, খারাপ লাগে বলে পাশের বাড়ি আমরা একটু ডাল তরকারি দিয়ে ভাত দিয়ে রান্না করি। ওরা বলল এটা বেদাত, এটা খাওয়া যাবে না। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর আবু মক্কা সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, প্রধানত খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায় আমিনিয়াতে বলেছেন, কোন ব্যক্তি যদি মাইয়েত হয়, কোন ব্যক্তি যদি মারা যায়, মারা যাবার মুহূর্ত তোমরা তার জন্য দান সাদকা মেহমানদারি খয়রাত করা শুরু করো। কেন? ওটাই হলো তার প্রথম মানজিল। তাহলে মেহমান যারা আসে তাদেরকে আমরা একটু ডাল ভাত তরি তরকারি দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করি। এটাও যদি না পারি একটু মিষ্টি কিংবা মুড়ি মুড়কি, হুজুর কেতাবে মুড়ি মুড়কির কথা লিখেছে, মানে তখন তো মুড়ি মুড়কি আজ থেকে বহু বছর আগে প্রচল ছিল, তাই মুড়ি মুড়কির কথা হুজুর কেতাবে লিখেছে। না পারো তোমরা একটু খরমা খেজুর কিংবা বাতাসা দিয়ে তোমাদের মেহমান দিগকে বিদায় দাও। আর মেহমানকে যখন বিদায় দেবে, মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য তারা দোয়া কামনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর আমার বলেছেন, কোন ব্যক্তি যদি মারা যায় তার কবরে শান্তি হওয়ার জন্য মেহমানদারি করবে যতটা শক্তি, তার জন্য দান খয়রাত কোরআন তেলাওয়াত তোমরা তার জন্য মাগফিরাত করবে। কোন ব্যক্তি যদি বলে মানুষ মারা গেলে চুল পরিমাণ কোন মানুষকে খাওয়ানো যাবে না, তাহলে ওরাই এটাই চেয়েছে ওর বাপের কবরে যা মার পড়ছে আরো যাতে দুটো ধরে মারে, আরো যেন দুটো ধরে মারে। চলেন চলেন, আমি আপনাকে বলছিলাম, তাহলে মাটি দেওয়ার কথা এখানে আপনার কাছে বলেছি, মাইয়েতকে অবশ্যই দেওয়া হয়, কিন্তু মাইয়েত যখন মারা যায়, মারা যাওয়ার পর আমরা কটা কাফন দেই পুরুষের? বাবু কথা বলো, তিনটে। একটু আওয়াজ দেবেন, তার কারণ বলছি, আমি কম বেশি প্রায় 0.75 ঘন্টা বক্তব্য করেছি। 0.75 ঘন্টার ভিতরে একটাও আমি ফাও কথা বলেছি? একটাও আমি খতবা পড়ে বেশি সময় দেইনি, দুটো গল্প বলিস তাও প্রয়োজনে বলেছি। কোনো কেসা কাহিনী, কোনো ঘটনা, যা ঘটনা শুনে আমার কোনো উপকার হবে না সেটাও বলিনি। আমরা বলেছি রসুলের পারিবারিক জীবন আমরা ফলো করি, সেইগুলো জানা একটু স্মরণ করে নিচ্ছি, বুঝলেন না? হাদিসটা মিশকাতে এসেছে, আল্লাহ নবী বলেছে পৃথিবীতে এলেম উঠে যাবে। এলেম উঠে যায় মানে এই না যে কোরআন শরীফ সকালবেলা উঠে দেখো পৃষ্ঠা সব সাদা। হুজুর বর্ণনা করেছে এলেম উঠে যাওয়ার ব্যাখ্যা হলে এইটে, ভালো আলেম, হাক্কানি আলেম, কেতাবি আলেম, যোগ্য আলেম তোমাদের চোখে পড়বে না, আর তোমরা ওই জ্ঞান থেকে দূরে থাকবে। কথা বুঝতে পেরেছেন? এটাই বলেছে যে ভালো আলেম, যোগ্য আলেম তোমাদের সামনে পড়বে না, আস্তে আস্তে লুকিয়ে যাবে, তারা লুকিয়ে যাবে। তখন আমরা যা শুনবো মনে করবে এটাই ইসলাম, এটাই সঠিক, এটাই ঠিক। রসুল বলেছে যিনি দেবে তিনিও ক্ষতি, যিনি নেবে তিনিও ক্ষতি। আল্লাহ আল্লাহ, চলে এগিয়ে যাই। তাহলে মাইয়েত মারা গেলে আমরা কখন দেখা যায় পুরুষ মাইয়েত মারা গেলে আমরা তিনটে কাফন দেই।
আওরাতুন মহিলা মুআন্নাস, যদি কোনো মায়েরা মারা যায় আমরা খমসা 5টা কাফন দেই। 5টা আর 3টে দবার ভিতরে একটা মারাত্মক পয়েন্ট আছে। ইবলিস আজাজিল যখন ফল খাবিয়েছিল মা হাওয়া আলাইহিস সালাম, মানে আমাদের মা, একবার খেয়েছেন তিতা, দুইবার খেয়েছেন টক, তৃতীয়বার খেয়েছেন কোষা, চতুর্থ নাম্বার খেয়েছেন নোনতা, এমন করে পাঁচবার খেয়েছে। নবী আদম আলাইহিস সালামকে জোর জবরদস্তি করে ছলে বলে কলে কৌশলে তাকেও তিনি খাবিয়েছেন। ইনি খেয়েছেন পাঁচবার, নবী আদম খেয়ে তিনবার টান মেরে বোতলটা গ্লাসটা ফেলে দিয়েছেন। তাফসীর কারকেরা বর্ণনা করেছে মা হাওয়া নারী জাত পাঁচবার খেয়েছেন, তা ওদের পরিমাণ এত নাপাকির হার বেশি, আল্লাহ পাক ওদেরকে 5টা কাফনের ব্যবস্থা করেছেন। রজুলন পুরুষ ব্যক্তি তিনবার খেয়েছিল বলে নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ তিনটে কাফনের ব্যবস্থা করেছে। এর ভিতরে আর একটা রোমান্টিক আছে, আমি একটু পরে আগিয়ে যাই। মায়েদের নাপাকের ভাগ বেশি যখন বলেছি, তাহলে মশলাটা ক্লিয়ার বলা যাক। শীতের সময় আপনাদের বাড়িতে আমাদের বাড়িতে অনেক ছেলে, ছোট ছোট ছেলে মেয়ে থাকে, অবশ্যই ভালো। তবে হানাফি মাযহাবের মশলা হলো একটা ছেলে আর একটা ছেলে, দুটো ছেলে এক কম্বলের কাঁথার ভিতরে ঘুমাতে পারবে না, এটা হারাম। আবার দুটো মেয়ে দুটো মেয়ে, ছোট হোক আর বড় হোক, মানে দেখা যায় দুইজনা যদি সাবাল্লিক সাবাল্লিক সাবালিকা হয়, দুটো মেয়ে এক কাঁথার ভিতরে, এক কম্বল লেপের ভিতরে, এক তোষকের ভিতরে, এক বেডশিটের ভিতরে ঘুমাতে পারবে না, এটা হারাম। এবার অনেক মায়েরা বলবে, মা আমরা যদি এতটা ছেলে মেয়ে আছে, আমরা এতগুলো কম্বল কোথায় পাবো, এতগুলো বেডশিট কোথায় পাবো, এতগুলো নেপ আমরা কোথায় পাবো, বাবু আমরা তো গরিব মানুষ। তবে এখানে একটা ব্যাখ্যা এসেছে, ব্যাখ্যাটা হলো এটাই, মায়েদেরকে বলছি মা, তোমাদের বাড়ি যদি দুটো মেয়ে থাকে, তিনটে মেয়ে থাকে, একই জায়গা ঘুমাতে পারবে, তবে প্রত্যেকে প্রত্যেকে যেন নিজ নিজ একটা রুমাল বুক থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত যেন লাগিয়ে রাখে। পরিষ্কার। নবী লূত আলাইহিস সালামের উম্মাতগুলো জাহান্নামে গেছে বেশিরভাগ সমকামিতা করে, যাতে ওইটা না হয়। আল্লাহ রসুল অগ্রিমিন খবর দিচ্ছে, খবরদার যেন এরকম থাকবে না। বলো সুবহানাল্লাহ। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বলছিলাম কম দেখা যায়, চলে না গিয়ে যাওয়া যায়। তাহলে মায়েদেরকে আল্লাহ নাপাকের ভাগ বেশি দিয়েছে। আপনার বাড়ি একটা ছোট ছেলে আছে, আপনার বাড়ি একটা ছোট মেয়ে আছে। এখন ছোট ছেলে প্রস্রাব করেছে শীতের সময়, গরমের সময়, আপনার ছোট মেয়ে ছেলে দুজনা যদি প্রস্রাব করে, মা তুমি সকালবেলা ওই চেটা কম্বল নিয়ে কিংবা কাপড় নিয়ে, ওই বেডশিট নিয়ে আপনি পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে যাবেন। তবে মা খেয়াল রাখবেন, তোমার যদি মেয়ে সন্তান যদি প্রসাব করে, পুরুষ সন্তান যদি প্রসাব করে, ছোট বাচ্চা পুরুষের সন্তানে প্রসাবটা তিনবার ধৌত করলে পাক পবিত্র হয়ে যাবে। কিন্তু তোমার মেয়ে সন্তান তার প্রসাবটা পরিষ্কার করতে গেলে তিনবার করলে পবিত্র হবে না, পাঁচবার করা লাগবে। এবার যদি বলেন হুজুর ছেলে আর মেয়ে দুইজনা তো এক জায়গা প্রসাব করেছে, তাহলে হানাফি মাযহাবের কেয়াসের ফতোয়া হলো তোমাকে পাঁচবার করা লাগবে। তাহলে এখানে একটা আমি পরিষ্কার করে দিলাম, চলেন আগিয়ে যাওয়া যাক। আমি বলছিলাম কবরের বিষয়। তাহলে কবরে যখন দেওয়া হয় মায়েদের জন্য 5টা কাফন, আর পুরুষদের দেওয়া হয় সেখানে হয় 3টে কাফন। তাহলে মায়েদের কাফনের পরিমাণটা বেশি। আবার মায়েদের জন্য কবর যখন খোলা হয় সেটা বুক পর্যন্ত খোলা হয়, পুরুষদের যখন খোলা হয় তখন নাভি পর্যন্ত খোলা হয়। এবার চলেন আগিয়ে যাওয়া যায়। মাইয়িতকে দাফন দেওয়ার পর আমরা একটা খাজুরে পাতা পুঁতে দেই। খাজুরে পাতা পুঁতে দেওয়া, কেউ বলেছে এটা বেদাত, এটা দেওয়া যাবে না। হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আইডিয়া কম হাত দিয়ে একটা সাজারা খাজুর গাছের ডাল ছিঁড়ে আল্লাহ নবী ডালটা কবরের উপরে তিনি স্থানে পুঁতে দিয়েছিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা ইয়া রাসূলুল্লাহ, এটা কি ব্যাপার, কি ব্যাপার আপনি বলেন? আল্লাহ নবী বললেন, ইন্নী লা রাফুল হাজারা ওয়াশ-শাজারা ইউসাল্লুনা আলাইয়া। ও আমার সাহাবীরা, দুনিয়ায় যত গাছপালা তরুলতা আছে আল্লাহর নামে আমার নামে জিকির করে। আমি দেখতে পাচ্ছিলাম এনার কবরে আযাব হচ্ছিল, তাই আমি রহমতের নবী সহ্য না করতে পেরে ওই গাছওয়ালা জিকির করনেওয়ালা গাছ ডালটা কেটে নিয়ে আমি যখন পুঁতে দিয়েছিলাম, আল্লাহ এনার কবরে আযাবটা পুরো যদি মাপ নাও করে দেয়, আমার নামে জিকির করার বরকতে আল্লাহ ওই ব্যক্তির কবরে আযাবটা তো অনেক হালকা করে দেবে। আর একটু জোরে হবে না? আল্লাহ। চলে না গিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। তাহলে কবরের বিষয়টা আমি আপনার কাছে বলছিলাম। এবার বলবেন হুজুর কবরে কবর দাঁড়িয়ে একটা ডাল পুঁতে দেওয়া হয়, এটা যখন প্রমাণ পেলাম কবরটা কি উঁচু করা যাবে? আমি বলবো নবী কবর উঁচু করতে নিষেধ করেছিল। ওটা ছিল প্রথম যুগে। প্রথম যুগে মানুষ মহিলারা কবরটা জড়িয়ে বাব্বা বলে চিল্লা চিল্লি করে আচার খেত, কাতরাকাতি করত। যারা হজ পাকে গিয়েছে তারা দেখতে পাবে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল খোয়াব, জান্নাতুল আজিব, জান্নাতুল সুম্মা। আল্লাহর হাজি বান্দা যারা হজ পাকে গিয়ে মারা যায়, ওদের লাশটা নিয়ে জান্নাতুল সুম্মাতে দাফন করা হয়। আম্মা জান নবী পাকের সাহাবীদের মাজার মুকাদ্দাস জান্নাতুল বাকি মুআল্লায় আছে। হাজী সাহেব যদি না থাকে ইন্টারনেট তার প্রমাণ। প্রতি মাইয়েতের মাজার শরীফ মুকাদ্দাস শরীফ একটা করে শিল মানে একটা করে পাথর দিয়ে চিহ্নিত করা আছে, আর কিছু পরিমাণ মাজার মুকাদ্দাসটা উঁচু করা আছে না নাই? আছে আছে। আমাদের সমাজে কিছু কবরটা হালকা করে উঁচু করে দেওয়া হয়, এই কারণে দুই দিকে ঢালু করা হয়, এরকম ঢালু করা হয় পানি যাতে ভিতরে প্রবেশ না করতে পারে, ওখানে কিছু পড়লে গড়িয়ে যেন চলে যায়, এই জন্য আমরা হালকা সীমিত উঁচু করি। তবে আমরা বিরাট পরিমাণ উঁচু করি না, করি না, করি না। তাহলে এই চুল পরিমাণ উঁচু করলে কোনো সমস্যা নেই। চলেন এবার আপনার কাছে আর একটা অপশন আগিয়ে যাওয়া যাক। আমরা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে পারবো কিনা? কোরআন শরীফের পরে হাদিসের কিতাব, যে হাদিসের কিতাব মুহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ভিতরে একটা অধ্যায় লিখেছে জিয়ারাতুল কুবুর, জিসকা মাতলাব ऐसे है, তার ব্যাখ্যা হলো কবর জিয়ারত কিভাবে করতে হয়, তার ব্যাখ্যাটা জিয়ারাতুল কুবুর বলে একটা অধ্যায় আছে, তাতেই বলা আছে তোমরা কবর জিয়ারত করবে, কবর জিয়ারত করবে। এবার কবর জিয়ারত করতে গেলে আমরা তো হাত তুলে মোনাজাত করি, কেউ ফতোয়া দেবে ভাই হাদিসে এসেছে তো হাত তুলে মোনাজাত করা যাবে না। আমি আপনাকে ওই বুখারী থেকে দেখাতে পারি, আল্লাহ নবী জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাহ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফারাফা ইয়াদাইহি তিনি হাত তুলে মোনাজাত করতেন। সাহাবারা বর্ণনা করতেন নবী এত পরিমাণ হাত লম্বা করে ফেলতেন, আমরা বগল মোবারকের চেয়ে চুল মোবারক কেশ মোবারক নজরে দেখতে পেতাম। যদি বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী এত পরিমাণ হাতটা লম্বা করে দোয়া করতেন, আমরাও হাত তুলে মোনাজাত করি। চলেন আপনার কাছে একটাই কথা যায়, আবার কে বলবে নবী তো হাত তুলে মোনাজাত করেনি। চলেন আপনার কাছে হাদিস থেকে আর একটা দলিল দেওয়া যায়। আল্লাহ নবী সাহাবারা মসজিদে নববীতে বসে আছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালাহা, জুবাইদা, আব্দুর রহমান বিন আউফ, সাদ বিন আবু ওয়াক্কাস, আবু উবাইদা বিন সাঈদ, আবু উবাইদা বিন জাররাহ, এক একজন সাহাবারা বসে আছেন। আল্লাহ নবী হযরতে আবু বকর হুজুরের আইডিয়া কম হাতটা ধরে একটু বারান্দার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। একজন সাহাবা বললেন, ও নবী, সাহাবারা নামাজের সময় হয়ে গেছে, আল্লাহ নবীকে একটা বার ডাক দাও। আবার একজন বললেন, লা জবাব, খবরদার না, যে নবী আমাদের কাছে নামাজ নিয়ে এসেছে, যে নবী আমাদের শিক্ষক, সেই শিক্ষককে নামাজের কথা স্মরণ করিয়ে দেওয়া মানে আমাদের বিয়াদবি ছাড়ার কিছু নয়। দয়ার নবী যতদিন ইচ্ছা না হবে নামাজ পড়তে না আসবে, আমরা কারোর একটা বার নবীকে ডাকবো না। কিছু সাহাবারা দলবদ্ধ হয়ে ফাড়া পাইয়া দেয় গিয়ে হাত তুলে মোনাজাত করলেন। কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ পর আবু বাক্কার দয়ার নবী মসজিদের গেটের কাছে এসে দেখতে পেলেন হাত তুলে মোনাজাত করছে। আবু বাক্কার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আমি একটু আড়ালে ছিলাম, তাই আমাকে আপনাকে না পেয়ে এরা বেদাতি কাজ করেছে, হাত তুলে মোনাজাত করছে। একদিন আপনি মারা যাবেন, আমি মারা যাব, এরা ইসলামটা আরো কত বাড়াবাড়ি করে ফেলবে হুজুর। এরা যখন মোনাজাত করে এদের হাতটা টেনে আপনি ফাঁকা করে দাও, আমি বাম হাতটা টেনে ফাঁকা করে দেবো, মোনাজাতটা ভঙ্গ হয়ে যাবে। আল্লাহর নবী আবু বাক্কারকে বললেন, আবু বাক্কার, আমি সামনে যতটা দেখি পিছনে ততটা দেখি, উঁচুতে যতটা দেখি তুমি এতটা দেখতে পাও না। ওদের মোনাজাতটা নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। মোনাজাত যখন শেষ হয়ে গেল, দয়ার নবী ওদের মাঝখানে যখন প্রবেশ করলেন, আল্লাহ নবী বললেন, কাইফা হালুকা, ও সাহাবীরা বলো কি খবর, তোমরা তো হাত তুলে মোনাজাত করলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে তো হাত তুলে মোনাজাত করিনি, তোমরা কেন হাত তুলে মোনাজাত করলে, একটা জবাব দাও। তখন সাহাবীরা বললেন, হুজুর আপনি হাত তুলে মোনাজাত করেননি, আপনি হাত তুলে মোনাজাত করতে বলেননি, মোনাজাত করতে বলেননি, তবে একটা বার আপনাকে জানিয়ে দিই, আমরা যখন হাত তুলে মোনাজাত করছিলাম আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন কেন, জবাব দাও। আবু বাক্কার হুজুর মোনাজাত ভঙ্গ করতে চাইছিল, আপনি কেন ভঙ্গ করতে দেননি, জবাব দাও। নবী আমার তখন বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি এই কারণে হাত মোনাজাতটা ভঙ্গ করলাম না, তোমরা যখন হাত তুলে মোনাজাত করছিলে, আসমান থেকে আল্লাহ পাকের রহমত টপ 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 করে তোমাদের আইদিয়া তোমার হাতে পড়ছিল। যে হাত তুলে আমি মোনাজাত করিনি, যে হাত তুলে মোনাজাত আমি কাউকে করতে বলিনি, কিন্তু যে হাত তোলার বিনিময়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত পড়তে দেখেছি, আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে মোনাজাতের পক্ষ হয়ে গেছি। আর একটু জোরে হবে না? আল্লাহ ফের বলছি বাবা, যদি আমরা আমাদের সমাজে আমাদের কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে আমরা যদি এইগুলো যদি না বলি, আগামী 2-4 বছর পরে আমরা টিকতে পারবো বলে মনে হয়? আমার কথা বুঝতে পারছেন ভাই? প্রয়োজন। ফের বলছি বাবা, কে বলবে নবী তো হাত তোলার মোনাজাতের পক্ষ হয়েছে, নবী তো তুলিনি ছোট। আমরা আশুরা রোজা রাখি কয়টা? কমপক্ষে দুইটা। নবী রেখেছিলেন কয়টা? ওয়াহিদা, একটা। কিন্তু আল্লাহ নবী জীবনে দুটো রোজা রাখেনি। ইহুদিরা রেখেছিলেন একটা, নবী রেখেছিলেন একটা। ইহুদিদের জিজ্ঞাসা করলেন, তোমরা কত রেখেছো? বললেন, আমরা রেখেছি একটা। কেন? এই মাসে এই দিনের রোজা রাখতে বিশাল ফজিলত। নবী সাহাবাদের কাছে গিয়ে বললেন, ও সাহাবীরা, এরা রেখেছেন একটা, আমরা রেখেছি একটা, তাহলে এদের সঙ্গে মোতাসাব্য হয়ে গেলাম, মিলিত হয়ে গেলাম। আল্লাহ যদি হায়াতে রাখে আমরা আগামী দিনে, আগামী বছরে আমরা একের অধিক রোজা রাখবো। বলুন সুবহানাল্লাহ। তবে রসুল রেখেছিলেন একটা, কিন্তু পক্ষ ছিল একের অধিক।
কিন্তু দুটো রোজা রাখার সুযোগ পেলেন না, দুনিয়াবি হায়াত থেকে বিদায় নিলেন। তবে নবী রেখেছিলেন, একটা পক্ষ ছিল একের অধিক, ধরে নেন দুটো। আমরা রোজা রাখি কয়টা? কমপক্ষে দুটো। তাহলে নবী তো দুটো রোজা রাখেনি। কেন? নবী একটাই রেখেছিল, কিন্তু দুটোর পক্ষে ছিল। দুটো রোজা রাখার সুযোগ পেলেন না, কিন্তু পক্ষে থাকার কারণে আমরা দুটো রাখি। নবী হাত তুলে মোনাজাত যদিও বা না করে, হাত তুলে মোনাজাতের পক্ষে ছিল, তাই আমরা দুটো রোজা রাখি এবং দুটো হাত তুলে মোনাজাত করি। জোরে বলেন, আর একটু জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে পড়ে বাবা। পাখা বন্ধ করে ওয়ালা আলি। এ জগতে যাহার জবান নবীর জন্যে কাঁদে না, সে তো ভাইজান কঠিন দিনে নবীর শাফাআত পাইবে না। আল্লাহুম্মা, জোরে পড়ো বাবা ছেলে, মাশাআল্লাহ, নবীর শানে পড়ে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ো বাবা, আমার নবীর শানে গো বাবা। মায়েরা মনে মনে পড়েন মা, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবী পাকের নাম শুনে চুম্বন খাইনি, এটা আমাদের দুর্বলতা, অলসতা, কিন্তু খাওয়া ভালো না খারাপ? ভালো, ভালো। নবীর নাম শুনে আমরা চুম্বন খাইনি, এটা আমাদের অলসতা, দুর্বলতা, স্বীকার করি, আল্লাহ ক্ষমা করুক। কিন্তু আমরা খাওয়ার পক্ষে না বিপক্ষে? পক্ষে। অনেকে বলে হুজুর নবীর নাম শুনে চুম্বন খাওয়া তো কোনো হাদিসে নেই। সমস্যা আপনাদের এই সমস্যাটা হয় না, আপনাদের এই সাইডে সে সমস্যাটা হয় না। এখন বেশিরভাগ 10টার ভিতরে 7 জায়গায় শুধু সমস্যা সমস্যা। যাওয়ার পরে শুধু বলে হুজুর এইটা ওইটা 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 ওইটা। এখন এই তালি মারতে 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 সারাটা বাস চলেন ছোট করে বলছি, আমরা নবীর নাম শুনে চুম্বন খাই। ফের বলছি, আমরা খাইনি মাঝে মাঝে, এটা আমাদের দুর্বলতা, কিন্তু খাওয়ার পক্ষে, খাওয়ার পক্ষে। একজন বলেছিল বক্তা যে নবীর নাম শুনে একবার নাম শুনে চুম্বন কবার? আমরা বলি তিনবার। তা বলছে আল্লাহ বড় না নবী বড়? তা ছেলেরা শ্রোতারা বলছে কেন আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ বড়। তাহলে আল্লাহ যদি বড় হয়, নবী যদি ছোট হয়, তাহলে নবীর নাম শুনে তিনবার চুমু খেয়েছো, একবার নাম বলে তিনবার চুমু খেয়েছো, তাহলে আল্লাহ যদি বড় হয় তাহলে আল্লাহর নাম একবার বললে তিন তিনকে নবার চুমু খেতে হবে। তা ছেলেরা বললো হ্যাঁ হুজুর যখন বলেছে যুক্তি, এ যুক্তি তো কাটা যাবে। তাহলে আল্লাহর নাম একবার শুনলে তিন তিনকে নবার খেতে হবে কেন? নবীর নাম একবার শুনলে তিনবার খাই, তাহলে আল্লাহ বড়, আল্লাহর কাজাটা তুলতে হবে। তা আমি পরে গেছি ওই লবাবপুরের ওই সাইডে, হুগলি লবাবপুরে ওই সাইডে। তা আমি যখন গেছি ছেলেরা আমার কানে কানে বলেছে হুজুর এই ব্যাপার, তাহলে ও কিছু জিনিস বলিনি, ওই এক সেকেন্ডের কাজ। তাই বললাম ভাই, নবী ছোট, নবীর নামে একবার শুনে যদি তিনবার চুমু খেতে চুমু খাই, আর আল্লাহ যদি বড় হয় আল্লাহর নামে একবার শুনলে তিন তিরিকে নবার চুমু খেতে হবে, নাহলে আল্লাহ বিরাট রাগা রেগে যাবে। তাই হোক, এখন ছোট করে বলি, আমাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চা সোনামানিক আছে না নাই? আছে। আমরা ছোট ছোট বাচ্চাদের, ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের চুম্বন খাই না? খাই না? আদরের সন্তান কলিজার চুম্বন খাই তো। আচ্ছা, ছোট ছোট ছেলে মেয়েকে চুম্বন খেতে হবে কোনো হাদিসে আছে? নেই। চুম্বন খাই কেন? এটা মহব্বত, এটা ভালোবাসা, আল্লাহর নিয়ামত, আল্লাহ নিয়ামত। আর রসুল বলেছে পৃথিবীর মেয়ে ওয়ালে দেখি ও ওয়ালা দেখি, তোমার ছেলে মেয়ে তোমার বাপ মার অপেক্ষায় বেশি ভালোবাসতে হবে কাকে? নবীকে। নবীকে রসুল নাম করে বলে মেয়ে ওয়ালে দেখি ও ওয়ালা দেখি, তোমার ছেলে মেয়ে তোমার বাপ মা, তার অপেক্ষা ভালোবাসতে হবে কাকে? নবীকে। তাহলে ছেলে, ছোট ছেলে ছোট মেয়ের আপনি চুম্বন খেয়েছেন ডাইরেক্ট, নামে না ডাইরেক্ট খেয়েছেন, নামে খেলে তো অনেক হালকা হতো, ডাইরেক্ট চুম্বন খেয়েছেন, ওটা যদি তোমার কাছে মহব্বত হয় তাহলে নবীর নামে শুনে চুম্বন খেয়েছো, এটা যখন দলিল খুঁজতে হয়। ওই জন্য বলেছে পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে না। যদি বলেন একটু চেপে বলেন, হয়তো মায়েরা আছে খারাপ লাগবে, তবে একটু ছোট করে বলি। যারা বিবাহ করেছেন শ্বশুর বাড়ি গেছেন, বিবাহ করার পর শ্বশুর বাড়িতে গেলে ছোট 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 স্ত্রী ভাই থাকে, তাকে কি বলা হয়? শালা বলা হয়। যদি একটু ডাগর পেনা হয় তাকে সম্বন্ধী বলা হয়। এখন ছোট হলে শালা, বড় হলে সম্বন্ধী। শ্বশুর বাড়ি গিয়েতে যখন দুলাভাই ছোট শালাকে যখন কোলে করে নিয়ে চুম্বন দিয়ে 500 টাকা দিয়েছে, এখন বলেন পর্দার আড়াল দিয়ে যদি মা শাশুড়ি দেখে যে আমার ছেলেকে আমার জামাই নিজের ভাই মনে করে ফেলেছে, এখন শাশুড়ি মা খুশি হবে না রেগে যাবে? খুশি হবে না রেগে যাবে? খুশি হবে। তাহলে জামাই যদি শালা বাবুরে জড়িয়ে ধরে চুম্বন দেয়, 500 টাকা দেয়, আড়াল থেকে যদি পর্দা থেকে শাশুড়ি মা দেখে যদি খুশি হয়, এবার বলেন শাশুড়ি বড় না শালা বড়? কথা বলে না। শাশুড়ি বড় না শালা বড়? আর শাশুড়ি মা বড় না শালা বড়? শাশুড়ি মা বড়।
তাহলে আল্লাহ বড় না নবী বড়? যিনি বলেছিল আগে, ওর যুক্তিতে আল্লাহ বড়, আল্লাহ আকবার, মহান আল্লাহ বড়। তাহলে নবী যদি ছোট হয়, নবীর নামে একবার শুনলে তিন তারিখ, এই তিনটে যদি চুমু খাই, তাহলে আল্লাহ বড়। আল্লাহর কটা খেতে হয় বললো? 9টা। এখন শালা বড় না শাশুড়ি বড়? শাশুড়ি বড়। এখন শালা চুমু খেয়েছে 500 টাকা দিয়ে কটা? শাশুড়ি পালাতো। তাহলে শাশুড়ি কটা খেতে হবে? কেন? বড় যদি হয় আল্লাহরে তিন তারিখে নবার খেতে হবে যিনি বলেছে, তার যুক্তি দিয়ে শাশুড়িরও খেতে হবে তো চুমু, শালা যখন খেয়েছি। তাই রসুল বলেছে মান আসানি, যারা আমাকে সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাদেরকে সরিয়ে দেয়। মান আতানি, যারা আমাকে ইত্তেবা করে, ফাকাদ আতাল্লাহ, তারা আল্লাহরই ইত্তেবা করে ফেলে। জোরে বলে, বুঝলেন না? রসুলকে চুম্বন, রসুলকে সম্মান ইজ্জত করলে কি হবে? জি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, উনি বাংলা ভাষায় বলেছে, হাদিসটা কিন্তু আছে। রসুল বলেছে কে যদি খায়েশ নফসে, খায়েশ নফসে, স্ত্রী শাশুড়ি, আপনার বৌমা, আপনার স্ত্রী যে শাড়ি পরে, যে শাড়ি পরে, শাশুড়ি বয়স তখন বৌমা সমান সমান চলছে। এখন আমরা বিয়ে করি, শাশুড়ির যা বয়স, স্ত্রী বয়স 19-20। এখন যখন স্ত্রী শাড়ি যখন পরে, আপনি দেখে মার কামার, এটা আমার স্ত্রী। এখন যদি আপনার শাশুড়ি মা যদি ওই স্ত্রী শাড়িটা পরে, আর বিয়ে করলে তো নতুন নতুন রিয়াকশন টাওয়ার ভালো থাকে, যদি পিছন দিকে ধরে ফেলেন, যদি ওটা বেভুলে হয়, কপাল ভালো, হানাফি মাযহাবের মশলা, ওটা যদি ইচ্ছাকৃত হয়, তোমার স্ত্রী এমন হারাম হবে পৃথিবীর কোনো জায়গা নেই আর হালাল। তালাক দিলে জ্বালা হালাল করার জায়গা আছে, কিন্তু ওইভাবে হারাম হলে আর জীবন হালাল করার। যারা শাশুড়ির সঙ্গে সম্পর্ক আছে ভাই, এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত চলে গিয়ে দেখো শেষ। চলেন এদিকে যাবো না, ভাই বললো, হাদিসটা বললাম। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে আমরা হাত তুলে মোনাজাত করি, হাত তুলে মোনাজাত করি। আমি দলিলটা নেওয়ার জন্য এত দূর পর্যন্ত এসেছি। এবার আমি আপনার কাছে আর একটা কথা বলবো। আমরা যখন হাত তুলে মোনাজাত করার প্রমাণ পেলাম, নবী করুক আর নাই করুক, নবী হাত তুলে মোনাজাতের পক্ষ ছিল। চলেন আপনার কাছে আর একটা অপশন বলি। হাত তুলে মোনাজাত করার সময় আমরা যখন মোনাজাত করি, প্রথমে আমার নবী পাকে দরবারে দেখা যায় পীর অলিদা, পীর অলি দরবারে এক এক করে বলি, অমুক পীরের দরবারে পৌঁছে দাও, অমুক দরবারে দাও, অমুক আব্বা মা দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে বিয়ে বাচ্চা নাতি পোতা আল আওলাদ মাতৃ পিতৃ শ্বশুর শাশুড়ি তাদের রুহ পাকে পৌঁছে দাও। আমরা মোনাজাত যখন করি, 14 গোষ্ঠীর নাম ধরে ধরে মোনাজাত সওয়াব পৌঁছাই না পৌঁছাই না? চলেন এটা পরিষ্কার করে। আমরা যখন মোনাজাত করি, আমরা অনেক যাদের স্মরণ ভাসে, যাদেরকে ভালোবাসি, যারা আমরা আমাদেরকে ভালোবাসে, উভয়কে আমরা তাদের রুহ পাকে সওয়াব পৌঁছাই। অনেকে বলবে মফিজুল ভাই, আমি মক্কা শরীফে 10 বছর কাজ করেছি, মদিনা শরীফে 6 বছর প্রবাসী ছিলাম, এমন করে তো কোনো ইমাম তো এমন কোন ব্যক্তির নাম ধরে ধরে সওয়াব পৌঁছায় না। আমি আপনার কাছে বলেছিলাম বাবা, মক্কার মদিনা আমাদের কাছে দলিল নয়, আমাদের কাছে দলিল হলো কোরআন আর হাদিস আর ইজমার কিয়াস। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। আমরা যখন মোনাজাত করি, নাম ধরে ধরে মোনাজাত করি, উমুকের দরবারে উমুকের রূহ পাকে পৌঁছে দাও। আমাদের বাপ মা দাদা দাদি নানা নানির নাম ধরে বলি। এখন কেউ যদি বলে এমন করে নাম ধরে সওয়াব পৌঁছানো পৃথিবীর কোনো হাদিসে নেই, আমরা আগে বলছিলাম রাসূলুল্লাহ নিয়মটা পালন করি, নবী যেটা করতে বলেছে সেটাই আমরা করি।